নমস্কার, Sutapa's Diary-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি mango coconut Sandesh. তার জন্য একটা নারকেল নিয়েছি। নারকেলটা ভালো করে কুড়িয়ে নেব। দুটো আম নিয়েছি। আমটা ভালো করে কেটে পাল্প বের করে নেব। নারকেলটাও এক কাপ দুধ দিয়ে ভালো করে মিক্সিতে মিহি করে নিয়েছি। একটা কড়াতে সামান্য ঘি দিয়ে আমের পাল্পটা ঢেলে দিলাম। ভালো করে জাল দিয়ে নেব। এক কাপ চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে জাল দিয়ে নেব। এবার নারকেল বাটাটা দিয়ে দেব। প্রথমে চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি, তাই এই দুধটা আর ফেটে যাবে না। এবার এটা ভালো করে পাক দিতে হবে। তিনটে এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিলাম। কখনো আঁচটা হাই করছিলাম, কখনো লো করছিলাম। আঁচটা হাই করলে খুব ছিটকোচ্ছিল। চার চামচ মিল্ক পাউডার এক কাপ ঈষদুষ্ণ দুধে গুলে দিয়ে দিলাম। এতে সন্দেশটা খেতে খুব টেস্টি হবে।
সন্দেশটা এমনভাবে পাক দিতে হবে যাতে কড়াই থেকে ছেড়ে আসবে, একটা মণ্ডের মতো তৈরি হয়ে যাবে। এইভাবে জাল দিয়ে যেতে হবে। এবার এটা কড়া ছেড়ে আসছে এবং মণ্ডের আকার নিচ্ছে। এবার এটা হয়ে গেছে, আর বেশি জাল দেব না। তৈরি হয়ে গেছে আমার সন্দেশের মণ্ডটা। এবার একটা প্লেটে একটু ঘি মাখিয়ে সন্দেশটা সেট করতে দেব। ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে কেটে নিলাম। কত সুন্দর সন্দেশ তৈরি হয়েছে, অপূর্ব হয়েছে। নিজের মনমতো সাইজ শেপ দিয়ে কেটে নেওয়া যায়।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু Mango coconut Sandesh.
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।